আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আজকে ইফতারিতে কি কি করেছি এবং সেহরির জন্য কি রান্না করেছি সেটাই থাকছে। আর আমার একটা কামিজে হাতের কাজ করেছি সেটাও রেখেছি, আশা করি ফুল ভিডিওটি দেখবেন।
كن أنت تزداد جمالا. لا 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 لا.
তো অনেক আগের একটি সেলাই করা জামা, এটাতে একটু কাজ করব করব আসলে অনেক দিন কাজ করা হচ্ছে না। তো এখন যেহেতু একটু বাসায় আছি ভাবলাম যে এটাতে একটু কাজ করি। তো আমি একটু গলায় কাজ করব সেই কারণে এখানে এঁকে নিব। আর এখানে নিচে লেস দিয়েছি, আর একটু শর্ট আছে জামাটা, কাপড়ে মনে হয় কম ছিল এই কারণে লম্বায়, আমি একটু লম্বায় কামিজ বড় পরি তো শর্ট পরতে ভালো লাগে না, তো একটু আরও একটু লেস দিয়ে আমি এটাকে লং করব। তো সেটা পরের বিষয়, আগে আমি গলায় একটু কাজ করব, সেই কারণে স্কেল দিয়ে আমি একটু মাপ দিয়ে দিয়ে একটু সোজা লম্বালম্বি আঁক দিয়ে নিচ্ছি। আর স্কেলের দিয়ে আমি একটু ছোট বড় করেই, মানে মাঝখানে একটা বড় করে আর বাকিগুলো দাপে দাপে ছোট করে নিচ্ছি। আমি আমার সুবিধা মতো করে নিচ্ছি। আপনারা যদি আমারটা ফলো করেন তাহলে আমি যেভাবে করছি সেভাবে একটু ফলো করলে বুঝতে পারবেন। এই পাশেরটা যতটুকু ওই পাশেরটাও ততটুকু রেখে দুই পাশে এঁকে নিয়েছি। এখন একটা আমি ফ্রেমের সাহায্যে একটু হাতের কাজ করব। আসলে মন চাচ্ছে অনেক দিন থেকে একটু হাতের কাজ করে, নিজের হাতের কাজ করে মানে জামা পরা, তো সেটাই করছি। এটা অনেক আগে সেলাই করা ছিল জামা, আসলে করব করব করা হচ্ছে না। তো এখানে আমি পাঁচ ছয় কালারের সুতা নিয়েছি, আমার পুরনো বান্ডেল ছিল। আর আসলে বাইরে তো এখন যাচ্ছি না, যা আছে তাই দিয়েই করছি। এখন আমি একটা বড় সুই নিয়েছি, বড় ছোটো যে কোনো সুই দিয়েই করা যায়। চারটা ইয়ে সুতার ইয়ে নিয়েছি, প্যাঁচ নিয়েছি আর কি এখানে, যাতে একটু মোটা হয় তো সেই কারণে। আর আসলে আগে তো অনেক বেশি কাজ করতাম হাতের, এখন সেলাইয়ের কোনটা কোন মানে সুই সেটা সেলাই, সেটার নাম তো এক এক সময় এক একটা থাকে, এক এক সেলাইয়ের এক এক নাম, কিন্তু এখন আমি ভুলেই গেছি এটার নাম কি। এটা মাছ কাটা হবে নাকি কি হবে ভুলে গেছি। যাই হোক, এরকম করে আমি প্রথমে সুইটা কিভাবে নিয়েছি দেখতে পেরেছেন, একবার এই পাশে এবং একবার ওই পাশে সুইয়ের মাথায় যেন সুতাটা থাকে সেভাবে করে নিচ্ছি আর কি। এটা অনেক ইজি সেলাই, অনেকে পারেন, যারা নতুন হয়তো একটু করতে মন চাবে চাইবে। আর এই ঈদে নিজের হাতে করে সেলাই করা জামা পরার আনন্দ অনেক বেশি। আমি বিয়ের আগে প্রায় সময় আমি নিজে হাতে সেলাই করে নিজেই এরকম হাতের কাজ করে করে পরতাম, আমার ভালো লাগতো। তো একবার এই পাশে একবার ওই পাশে করে আমি আমার সুবিধা মতো, আর লাইনটা ঠিক রাখার চেষ্টা করবেন। আর হচ্ছে যারা নতুন আর কি তাদেরকে বলছি, যারা পুরনো তারা তো আমার থেকে অনেক বেশি দক্ষ। তো এভাবে করে নিচ্ছি। এখন সুতা শেষ হয়ে যাওয়ার পরে অনেকে বুঝে উঠতে পারে না কীভাবে করবেন, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আরেকটু দুইটা সেলাই করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি আর কি। এই পাশে ওই পাশে করে আরেকটা নিয়ে একদম শেষ হয়ে যাওয়ার পরে আর কি এই যে, তো আমি একদম বাইরে এটাকে গেঁথে নিচের দিকে নিয়ে যাব সুইটাকে, তার পিছনে একটা গিট্টু দিয়ে এটাকে শেষ করে ফেলবো। আবার নতুন করে অনেক সময় আমি যখন নতুন সেলাই করতাম তখন আমি নিজেও বুঝতে বুঝতাম না কোথা থেকে আবার শুরু করব। তো এই যে আমি সেজন্য দেখিয়ে দিচ্ছি, আবার যেখানে আমি খতম করেছি মানে শেষ করেছি সেই জায়গা থেকেই সুইটা আবার উঠাতে হবে নিচ থেকে, তাহলে আবার মানে পরের ধাপটা ঠিকঠাক মতো হবে। তো এই যে আবার ডান দিক মানে যেদিকে শেষ হয়েছে ওই দিকের অপোজিট সাইড থেকে বাকিটা আবার শুরু করতে হবে আর কি। তো এরকম করে আমি সবগুলো মানে যে স্কেলের দাগ সেগুলি সবগুলোই করে নিব। তো কোনটাতে কোন কালার দিব আর কোনটা কোন কীরকম করছি সেটা আগামী দিনের পর্বে দেখাবো, আগামী দিনের ব্লগে আর কি। আজকে আর শেষ পর্যন্ত দেখাতে পারবো না কারণ লং ভিডিও হয়ে গিয়েছে এই কারণে, তো এডিটেরও ব্যাপার আছে, সে কারণে আমি আর আজকে দেখাচ্ছি না। এরপরে এটা শেষ হয়ে যাওয়ার পরে আমি একটা টার্সেল বানিয়ে নিচ্ছি সেম কালারের সেম সুতা দিয়ে আর কি, আর বান্ডেল সুতা দিয়ে করছি আমি। আপনারা চাইলে ওই যে লাসি সুতা আছে, তারপরে আরও অনেক ধরনের সুতা আছে, সেগুলো দিয়ে করতে পারেন, যার যার রুচি মতো বা বাসায় যেটা আছে সেটা দিয়ে করবেন। একদম যে বাজার থেকে আনতে হবে তাই না, ঘরে যা আছে তাই দিয়ে করা যায়। তো আমি টার্সেলটা কীভাবে করেছি দেখতে পেরেছেন, অনেকগুলো ফেস দিয়ে এখন মাথায় একটু পেঁচিয়ে নিচ্ছি, তারপরে একটু গিট্টু দিয়ে দিচ্ছি। খুবই ইজি আসলে, একটু ধৈর্য ধরে কাজ করলে ভালোই লাগে আর কি। আর এগুলো কাজ করতে আমার খুব ভালো লাগে, এইসব হাতের কাজ আর কি। তো এখন লাস্ট মাথায় আমি একটু কেটে দিচ্ছি। এই তো হয়ে গেছে আমার ছোট্টখাট্ট একটা কিউট কিউট টার্সেল আর কি। তো এটাকে আমি কোথায় লাগাবো এখন দেখিয়ে দিচ্ছি। একদম লাস্ট মাথায় যেখান থেকে শুরু করেছি, মানে গলার নিচে আর কি। আবার একটু ফ্রেমটা আটকিয়ে নিচ্ছি যাতে মানে সুন্দর হয় আর কি। তো এখন নিচ থেকে আমি সুইটা উঠিয়ে তারপরে এই যে যেখানে গোল মাথাটা সেটার ভিতরে সুই সুতাটার ভিতরেই আমি সুইটা ঢুকিয়ে আবার নিচের দিকে নিয়ে যাব সুইটাকে। তা আবারও উঠিয়ে নিচ্ছি। আসলে এটা একদম ইজি, যেভাবে ইচ্ছা সেভাবে এটাকে জাস্ট ইয়ের সাথে কাপড়ের কাপড়ের সাথে আটকিয়ে নেওয়া এটা, এই টার্সেলটাকে। তাহলে মানে একটু মজবুত করে করলে আর হয়তো খুলবে না এটা আর কি। শক্ত করে আমি গেঁথে নিচ্ছি। তো আসলে ক্যামেরা থেকে সাইডে পড়ে গেছে, এই পাশ ওপাশ করে এইভাবেও করে নিচ্ছি আর কি, যাতে মজবুত হয়।
তো এটা হলো গিট্টু দিয়েছি যখন লাস্ট মাথাটা, তো এটা কেটে ফেলে দিচ্ছি। এই তো হয়ে গিয়েছে। আমি এরকম করে সবগুলো করে নিব। দেখো কেমন হয়েছে আমার এই থ্রি পিসটি, মানে এই জামাটি কালকে দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত কালকের পর্যন্ত অপেক্ষা থাকেন। এখন আমি চলে যাচ্ছি একটু বারান্দায়। বারান্দায় একটু এই গাছটা মানে একটু লম্বা হয়ে গিয়েছে, আর ছোটো টবে মনে হচ্ছে খুব বেশি ইয়ে হয়ে যাচ্ছে, এটা ভালো হচ্ছে না আর কি। তো এই কারণে আমি একটা গাছ আরেকটা টবে লাগিয়ে নিচ্ছি। এখানে দুই তিনটা একবারে হয়ে গিয়েছিল। আর কিছু মাটি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কাঠি দিয়ে এটাকে মজবুতভাবে বেঁধে নিচ্ছি, না হয় মনে হচ্ছে ধুলে পড়ে যাবে। আর ইদানিং তো একটু ঝড় তুফান বেশি হচ্ছে মাঝে মধ্যে আর কি, দিনের বেলায় গরম, রাত হলে ঝড় তুফান শুরু হয় মাঝে মধ্যে। তার এই গাছটা খুব সুন্দর এমনি। তো এই তো একটা গাছ দিয়ে আমার এখন দুইটা টবে হয়ে গিয়েছে, দুইটা গাছে হয়ে গিয়েছে। তো একটু বারান্দাটাকেও ঠিক করব এই কারণে। তো এখন জোহরের নামাজের পরে আসলে আমি এগুলো করে নিচ্ছি আর কি। তো একটা টব আসলে এই যে ঝড়ে বাতাসে আমি উপর দিয়ে রেখেছিলাম, এটা এই টবটা আমার খুব প্রিয় ছিল, তো এটা পড়ে ভেঙে গিয়েছে। তো ওইটার গাছটা আমি আরেকটা টবে নিয়ে নিয়েছি, সেটা একটু সুন্দর করে লাগাবো, এখন আপাতত রেখেছি। এই তো এইটুকু একটু আজকে করে নিলাম। তো এখন একটু গাছে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে চলে যাব রান্নাঘরে। আমার একটু মা মুরগির গোশত ভিজিয়েছি, দেশি মুরগি। তো তার আগে গাছ লাগিয়ে এসে এখানে কতক্ষণ বসেছিলাম। তো ওনারা আসরের নামাজের প্রস্তুতি নিচ্ছে, সবাই একসাথে নামাজ পড়বে। আর মুনতাসির আমাকে শলা এনে দিচ্ছে মুরগির ওই যে হাড় থেকে যে রগটা বের করতে হয়, সেই কারণে ওটাকে বের করব। তো তার আগে দিয়ে একটু পাতাকপি বসিয়ে তারপরে আমি মুরগির গোশতগুলো ধুয়ে নেবো আর কি। তো পাতাকপি ভাজির জন্য একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলগুলো হচ্ছে ওই যে পেঁয়াজু বানাই, মানে ফাকড়া বানাই সেই তেলগুলি, সে কারণে পেঁয়াজুরে মাঝে মধ্যে ফোড়া থাকে, সেই অংশগুলো আসলে ছিল। তো তেলটা গরম হয়েছে, আমি এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি প্রথমে, তারপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আসলে। আর পাতাকপিতে আসলে বেশি মশলাপাতি দেওয়া দিলে মানে বেশি একটা মজা হয় না, সিম্পলই ভালো। আর আমার হাজব্যান্ড একটু সাদা পাতাকপি ভাজি খেতে পছন্দ করে, তো একটু রসুন দিয়ে দিয়েছি এক চামচের মতো, আর অল্প একটু হলুদ দিয়েছি। তো ভালো করে ভেজে নিচ্ছি, পেঁয়াজের গন্ধ এবং রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে এখন পাতাকপি দিয়ে দিচ্ছি।
তো ভালো করে নেড়ে ছেড়ে এগুলোকে ঢাকনা দিয়ে দিব। তো আমি একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছিলাম একবারে তেলের ভিতরে, তার কিছুই দেওয়া লাগবে না আর কি এখানে। তো ঢাকনা দিয়ে এখন আমি মুরগির গোশত এবং অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। একটু ছোটো মাছ ভিজিয়েছি, এই যে আম্মা বাবা পুকুর থেকে আসলে মাছ ধরিয়েছিল, তো সেগুলি একটু আজকে রান্না করব। আর দুই রকমের ডাল ভিজিয়েছি পেঁয়াজের জন্য আর কি। তো ওগুলো আজকে আমার বড় ছেলে ওরে দায়িত্ব দিয়েছি, কারণ ওর একটু পানিশমেন্ট আছে, আজকে ঘুম থেকে উঠতে দেরি করেছে, এখন এই জন্য বললাম তোমার পানিশমেন্ট হলো আমাকে এগুলো ইয়ে করা, মানে চপ করে দেওয়া। তো দুই রকমের ডাল একসাথে আমি মশার ডাল এবং খেসারির ডাল হবে এটা, ওইটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন ও চপ করে দিচ্ছে আর মোত্তাকি পেঁয়াজ ছিলে দিচ্ছে। তো পেঁয়াজ ছিল, এখন মুরগি এবং ছোটো মাছ সব মিলিয়ে একটু আর একটু লাগবে এই কারণে তো ভিজিয়ে রাখতে বলেছিলাম, ও নিয়ে না বললো যে আমি এভাবে করব, তো ও ছিলে দিচ্ছে আর কি। এদিক দিয়ে আমি মুরগির গোশত ধুয়ে এখন বসিয়ে দিব। আলু একটা দিয়েছি আর পাতাকপি হয়ে গিয়েছে, কড়াইটা ধুয়ে নিয়েছি। এখানে এই যে পাতাকপি আর হচ্ছে বেগুনের জন্য গোলা তৈরি করে রেখেছি আর কি, বেসন। এটা হচ্ছে দেশি হ্যাঁ মুরগি, ছোট মুরগি আর কি যেগুলি, সেগুলি দুইটা হবে আর দুইটা আর কি এখানে। তো এখানে আমি দেশি যে ছোটো পেঁয়াজ সেগুলি কুচি করে দিয়েছি আর একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, কারণ এই দেশি ছোটো মুরগিগুলোতে তেল টেল কম থাকে, তো সে কারণে একটু তেল দিয়ে দিয়েছি। আর ওর কাজ করে যাচ্ছে একটু ঝেড়ে ঝেড়ে ইয়েগুলো পেঁয়াজ ডালগুলো চপ করে দিচ্ছে, আর খুব সুন্দরভাবে হয়ে যায় এই চপারে। তো ওই দিক দিয়ে আমি বুট ভাজি করবো, সে কারণে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ রসুন দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে এখন মুরগিতে আর বাকি ইয়েগুলোরও রসুন, তারপর হলুদ মরিচ পরিমাণ মতো দিয়েছি, লবণ, হলুদ দুই চামচ দিয়েছি, মরিচ দুই চামচ দিয়েছি, কারণ আলু সহ একটু বেশি আর একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর ওই দিক দিয়ে আমি একটু হলুদ দিয়ে, হলুদ আর মরিচ দিয়ে বুট ভাজা, বুটের যে সেদ্ধ ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন রসুন আগে দিয়েছি, এখন আদা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মিক্স মাংসের মশলা। তো অনেকেই মাংসের মশলা আমি কীভাবে করেছি জানতে চেয়েছেন, তো আমার অনেক আগের একটা ভিডিও আছে, আমি চাইলে লিঙ্কটা দিয়ে দিতে পারি। এখানে আমি একদম গরম মশলা সহ সব কিছুই একসাথে দিয়ে দিই, জিরা, ধনিয়া, তারপরে মাংসের যত মশলা আছে সব একসাথে দিয়ে ভালো করে গরম করে আমি ব্লেন্ড করে নিই। আর আমি বেশি করে এগুলো একবারেই গরম করে মেশিনে ছড়িয়ে নিয়েছি আর কি, ইয়ে থেকে, দোকান থেকে। তো সবগুলো একসাথে ভালো করে মেখে মানে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তো ওর কাজও শেষ, এখন মুছে মুছে নিব।
তো ডাল তো অনেকগুলোই করে নিয়েছে, এখন আমি আজকে যে যেগুলি মানে পেঁয়াজুর জন্য করব সেগুলোই নিয়ে নিচ্ছি। আর যে মশলাপাতি এখন আর লাগবে না, হ্যাঁ, তো সেগুলো ফ্রিজে রেখে দেওয়ার জন্য মোত্তাকিকে বলতেছি। তো আমরা মা ছেলে তিনজন এখন রান্নাঘরে যুদ্ধ সংগ্রাম চলছে আর কি। এখানে পেঁয়াজ একটু কম, মোত্তাকি পেঁয়াজ ছিলতেছে, তো ও সেলাস শেষ হলে আমার বড় ছেলে মুবাশির ও চপ করে দিবে চপারে। একটু রসুন দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, একটু রসুন দিয়েছি আর একটু জিরা ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি। একটু হলুদ, একটু মরিচ পরিমাণ মতো আর কি, আর একটু বেসন দিয়েছি, কারণ এগুলো একদম শুকনা করেও চপ করে নিয়েছে, যার কারণে একটু ভাজতে অসুবিধা হয়ে যাবে সেই কারণে। এই যে মাছগুলো ধুয়ে নিয়েছি, আর একটু ধুবো লাস্টে রান্না করার আগ দিয়ে আর কি। তো মুবাশির চপ করে দিচ্ছে, তারপরে আমি নামাজ পড়তে চলে গিয়েছি, এখন নামাজ পড়ে যাচ্ছি। তো ওদের আব্বুকেও বললাম একটু রান্নাঘর দিকে খেয়াল রাখতে, তো উনিও এসেছেন রান্নাঘরে। এখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে এখন চলে যান, আমি চলে এসেছি। তো এর ভিতরে যে মানে ছোলা দিয়ে গিয়েছিলাম, ওরা ওটা বাটিতে নিয়ে নিয়েছে, হয়ে গিয়েছিল। আর পেঁয়াজের জন্য পেঁয়াজ দিয়ে ওরা আব্বু মেখে নিয়েছিল। তো এই যে মুরগির গোশতগুলো কষানো হয়েছে, নামিয়ে রেখেছে, বললো যে ইফতারিগুলো আগে শেষ হয়ে যাক, এটা পরে আবার রান্না করে নিও। তো এখন ছোলাটা নামিয়ে নিচ্ছে, বাটিতে বেড়ে নেবে আর কি। তো এদিক দিয়ে আমি ছোটো মাছগুলো ভালো করে ধুয়ে একটু রসুন, পেঁয়াজ আর টমেটো দিয়ে একবারে বসিয়ে দিচ্ছি। আর বুট যে কড়াইতে হয়েছে সেই কড়াইতে আর ধুই নিয়ে ওইভাবে দিয়ে দিচ্ছি আর কি, একবারে বসিয়ে দেব। আর এদিক দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু তাড়াতাড়ি পারবো, উনি তো পারবে না, একটু উল্টিয়ে দিতে বলছি শুধু পাশে থেকে, এটা আর কি। তো সবাই মিলে ভাগ করে কাজকর্ম করে নিই, এটা আমাদের আমার জন্য ভালো আর কি। সবাই একসাথে একটু একটু করে হেল্প করে নিলে আসলে আমাদের কষ্ট কম হয়। তো এখানে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, এক চামচের থেকে একটু বেশি দিয়েছি, আর মরিচ দিয়ে দিচ্ছি একটু বেশি করে, একটু জাল জাল হলে ভালো লাগবে ছোটো মাছ। এক চামচ দিয়েছি লবণ, এখন দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। প্রথমে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে এখন সরিষার তেলও দিয়ে দিচ্ছি ছোটো মাছ এই কারণে। বাম হাত দিয়ে দিচ্ছি, ডান হাতে মানে ডাল মাখা, এখনও হাত ধুইনি, আর একটু ডাল পেঁয়াজও দিব আর কি সে কারণে।
جينا نبارك للحلوين من زعلنا مسموحين، خير وبركة مرتاحين.
তো এখন আমি হাত ধুয়ে মাছগুলো আলতো হাতে একদম নরম হাতে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, না হয় ভেঙে যাবে।
يا هلا بك هلا هلالك يا رمضان، والله اشتقنا فرحنا بك.
তো এগুলো হচ্ছে আমাদের আমার বাবার পুকুরের মাছ।
هلا هلالك يا هلا بك، هلا هلالك يا رمضان، والله اشتقنا فرحنا بك. صوم وطاعة للرحمن، صوم وطاعة للرحمن.
তো এই তো মোটামুটি কাজ শেষের পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি ছোটো মাছগুলোতে, ভালো করে কষিয়ে নিয়ে আর কি। আর ওদিক দিয়ে আমার পেঁয়াজগুলো হয়ে গিয়েছে, উনি হেল্প করছে। আর এখন বেগুনিগুলোও দিয়ে দিব। আজকে গোল বেগুনি <laughs> করব, গোল বেগুন আছে সেই কারণে, মানে ছোটোগুলি আর কি।
خير وبركة مرتاحين، والحبايب مجتمعين. صوم وطاعة
তো আজকে বেশি কিছু করছি না, শুধু ছোলা ভাজি করে নিয়েছি, পেঁয়াজু বানিয়ে নিয়েছি, বেগুনি করে নিচ্ছি, এটাই আজকের ইফতার।
فرحنا بك.
তো পেঁয়াজুর ডাল একটুকু রয়ে গিয়েছে আর বেগুন এইটুকু রয়ে গিয়েছে, এগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এই যে মাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি, চুলাটা অফ করে দিয়েছি। আর বেগুনিও এই দুইটা হলেই শেষ, কাজ আমাদের শেষ, অনেক টাইম আছে এখনও। তো একটু টেবিলটা গুছিয়ে নিচ্ছি। তো আমার ছেলে বড়টা পাতাকপিও নিয়ে এসেছে, এগুলো তো রাতের খাবারের জন্য, তো আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তার রুহআফজার শরবত করে নিয়েছি, ট্যাঙ্ক করে নিয়েছি। এই তো আজকের ইফতার।
والحبايب مجتمعين، صوم وطاعة للرحمن. هلا هلالك يا هلا بك،
তো আমরা আসলে দোয়া কালাম পড়ছি, এর ভিতরে এগুলো প্লেটে প্লেটে দেওয়া হচ্ছে। তো খাবার শেষ, এখন সবাই সবার প্লেট নিয়ে যাচ্ছে। আমারটা মোত্তাকিকে বললাম তুমি নিয়ে যাও, আমি পারতেছি না। আসলে পানি খাওয়ার পরে ইফতার আর বেশি খাওয়া হয় না, কিন্তু শরীরে অনেক কাফ উঠে যায়, একদম মানে অস্থির লাগে তখন। তো মোত্তাকি ধুয়ে নিবে প্লেট, এগুলো আবার সেরিতে লাগবে সেই কারণে।
তা হাত ধুয়ে নামাজ পড়ে আসলে আর আজকে বেশি কিছু করব না। এখন দেখতেছি যে একদম ঠান্ডা বাতাস বের হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো দেখা যাক, একটু আবহাওয়াটা একটু নর্মাল হচ্ছে আর কি, ভালোই লাগলো। আর বাইরে এসে দেখি অনেক মানুষ এখন আসতেছে আস্তে আস্তে মার্কেটে। তো এখন হচ্ছে সেহরি খাওয়ার টাইম, আমরা একটু পোলাও আর মুরগির গোশত আর ছোটো মাছ পাতাকপি ভাজি খেয়ে নিচ্ছি। সবাইকে এখানে ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
بك هل هلال.